চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদল আমরা জুলাই পূর্ববর্তী সময় এবং জুলাই পরবর্তী সময় আমাদের শিক্ষার্থীদের সকল মৌলিক সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্য আমরা তাদের পাশে ছিলাম, তাদের সকল সংকটে আমরা পাশে দাঁড়িয়েছি এবং তাদের পাশে দাঁড়াতে গিয়ে আমরা জুলাই পূর্ববর্তী সময়ে আমরা বিভিন্ন মামলা হামলার শিকার হয়েছি। যেমন আমাকে 20 কোটি টাকার ভাঙচুর মামলার প্রধান আসামি করা হয়েছিল বিশ্ববিদ্যালয় প্রশাসন পক্ষ থেকে, যা আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের অব্যবস্থাপনার প্রতিবাদ জানিয়েছিলাম যে আমাদের ভাই বোন যখন শাটলে আহত হয়। এর পরবর্তী সময়ে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বেশ কিছু রোষানলের শিকার হই। এই যে আমাদের জুলাই পরবর্তী সময়ে কিন্তু আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিরাপত্তা দিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থ হয়। আমরা দেখেছি একের পর এক গুপ্ত হামলা হচ্ছিল, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন একজন হামলাকারীকেও শনাক্ত করতে পারেনি। আমরা ছাত্রদল সেই ব্যাপারে আমরা সোচ্চার ছিলাম এবং আমাদের আন্দোলনের মুখেই কিন্তু গুপ্ত হামলা বন্ধ হয়। এছাড়াও চারুকলা ইনস্টিটিউটকে মূল ক্যাম্পাসে ফিরিয়ে আনার যে আন্দোলন, সেখানে আমরা ছাত্রদল সামনের সারিতে থেকে ভূমিকা পালন করি। এই ক্যাম্পাসকে মাদক বিরোধী ক্যাম্পাস হিসেবে গড়ার জন্য আমরা ক্যাম্পেইন করি, স্মারকলিপি প্রদান করি এবং শিক্ষার্থীদেরকে সচেতন করি। এছাড়াও আমাদের এই ক্যাম্পাসকে নারী বান্ধব ক্যাম্পাস গড়ার যে প্রত্যয়, সেই প্রত্যয় নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছিলাম নারীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা নিশ্চিত করা যায়। সেখানে আমরা দেখলাম যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সর্বোচ্চ জায়গা থেকে আমাদের নারী বোনদেরকে কটূক্তি হেনস্থা করা হয়েছিল। সব বিষয়ে আমাদের নারী বোনদের নিয়ে এবং সকল শিক্ষার্থীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়া এবং বিভিন্ন সময় যে আমাদের আবাসিক অনাবাসিক একটা বৈষম্য সৃষ্টি করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে। আমাদের এমনিতে অনাবাসিক শিক্ষার্থীদের জন্য কিন্তু আবাসন সুযোগ নেই, তার মধ্যে আমাদের অনাবাসী শিক্ষার্থীরা হলের ডাইনিং আগে খাবার গ্রহণ করতে পারলেও এখন মিল সিস্টেমের মাধ্যমে কিন্তু সেই পথটাকে রোধ করা হয়েছে। বিভিন্ন সময় আমাদের অনাবাসী শিক্ষার্থীদেরকে বিশেষ অতিথি হিসেবে উল্লেখ করা হয়েছে এবং খাবারের যে বিশেষ ভোজের যে খাবারগুলো, সেখানে আমরা দেখেছি যে খাবারের মূল্য তালিকা আবাসিকের চেয়ে অনাবাসিকদের জন্য যে দাম নির্ধারণ করা হয়েছে সেটা দ্বিগুণ। সকল সংকটে বৈষম্যহীন ক্যাম্পাস গড়ার যে প্রত্যয়, নারী বান্ধব ক্যাম্পাস, নিরাপদ ক্যাম্পাস, সকলের জন্য এক শতভাগ আবাসন, সবগুলো বিষয় নিয়ে আমরা কাজ করেছি। আমরা মনে করি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচেতন। আমরা যেভাবে তাদের পাশে অতীতে ছিলাম, আগামীতে আমরা তাদের পাশে থাকব। যদি সুষ্ঠু গ্রহণযোগ্য শান্তিপূর্ণ নির্বাচন হয় তাহলে ছাত্রদলের প্যানেল পূর্ণভাবে জয়ী হবে, এটা আমাদের আশাবাদ। এবং যদি জয় পরাজয় যেটাই হোক, আমরা অতীতেও তাদের পাশে ছিলাম এবং আগামীতেও আমরা তাদের পাশে থাকব। আমরা চাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছি কারণ আমরা মনে করি যে চাকসু নির্বাচনে জয়ী হওয়ার মাধ্যমে শিক্ষার্থীদের আরও বেশি পাশে থাকা যাবে, তাদের যে মৌলিক সুযোগ সুবিধা আরও বেশি নিশ্চিত করা যাবে। তবে এক্ষেত্রে যদি জয় পরাজয় হয়, পরাজয় হলেও আমরা আমাদের জায়গা থেকে শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে আমরা সর্বোচ্চ তাদের পাশে থাকার চেষ্টা করে যাব।